যেমন বাংলাদেশ খেলাফত মজলিস আছে, ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে, জামাত ইসলাম আছে এবং জমিয়তে ইসলাম আছে, বিভিন্ন দল আছে, নেজামে ইসলাম পার্টি আছে।
জামাতে ইসলাম আছে
সমস্ত দল প্রত্যেকের ব্যানারে থাকলো আলাদা আলাদা, কিন্তু নির্বাচনের সময় তারা কোন আসন পাবে, কিভাবে করবে, তারা যদি ঐক্য হয়, আমাদের কওমি গণনা উলামা একরাম, জামাত না আমাদের ইখতিলাফ আছে, তারা মতনৈক্য আছে, তারা একটু দূরে থাকলো, আমাদের মতন আমাদের মতন উদ্দেশ্যে যারা আছে তারা যদি একটা প্ল্যাটফর্মে আসে, তারা ঐক্যবদ্ধভাবে আলোচনা করতে পারে, পরে জামাত রাজনীতিক হিসেবে তাদের সাথে ঐক্য হওয়া হইলে একটু ভালো হবে।
একটা প্ল্যাটফর্মে।
মানুষ যেটা আশা করতেছে এখন, আওয়ামী লীগের শাসন আমল দেখছে, বিএনপিরটাও দেখছে, জাতীয় পার্টিরটাও দেখছে, এখন মানুষেরও আশা, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এবং প্রত্যেকটা ইসলাম প্রিয় যারা আছে, ইসলামী মানে অথবা ইসলাম যারা না মানে তারাও চাচ্ছে একটা তৃতীয় পক্ষ ক্ষমতায় আসুক।
জি
এই সুযোগটা যদি ওলামা একরাম কাজে লাগাইতে পারে তাহলে ভবিষ্যৎ ওলামা একরামের জন্য ভালো হবে। আজকে মামুনুল হক সাহেবের আইডি হ্যাক হয়ে যা, তারা উনি একটি গরম বক্তৃতা দিয়েছে, কালকে আপনি দেখেছেন মনে হয়।
জি জি
আজকে বক্তৃতা দেওয়া দেওয়া প্রয়োজন হইতেছে কি জন্য? আজকে আমাদের আমরা বক্তৃতা মাঠ গরম করতেছি, কিন্তু আমাদের মূল যেটা মূল যেটা হওয়া উচিত ছিল এটা নাই। এই জন্য তারা শুকুনেরা মনে করতেছে, এখনো যারা এই ইসলাম বিদ্বেষী তারা মনে করতেছে তাদেরকে যদি অ্যাটাক করি তাদের কোনো ক্ষমতা নেই। কি জন্য?
জি
আমরা ওয়াজ করি ঐক্যের, কিন্তু ঐক্য নাই, এই জন্য আমাদের মধ্যে বিভিন্নভাবে আক্রমণ করতেছে।
রাইট। হুজুরের কাছে জানতে চাই, হুজুর কি কোনো দলের সাথে জড়িত আছেন কিনা?
জি, আমি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত বাংলাদেশ খেলাফত মজলিসের আছি, আমি কর্মী হিসেবে আছি। আমি মোহাম্মদপুর থানার এই বাংলাদেশ খেলাফত মজলিস মোহাম্মদপুর থানার সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি কাজ করতেছি। আল্লামা মামুনুল হক সাহেব এখন বর্তমানে দলের মহাসচিব এবং এই দলের সাথে আছি আর কি।
নেতৃত্বে। আরেকটি প্রশ্ন আমি জানতে চাচ্ছি, সেটি হলো যে অদূর ভবিষ্যতে বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজ করছে, যে রাজনীতি চলমান আছে, যারা দেশ চালাচ্ছে, অদূর ভবিষ্যতে আপনাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনাদের কি কি ভূমিকা থাকবে এবং আসার কতটুকু সম্ভাবনা আছে আপনি বলে মনে করেন?
রাষ্ট্র ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, রাষ্ট্র ক্ষমতা তো একমাত্র আল্লাহ তাআলার প্রদত্ত, আল্লাহ তাআলা যাকে দান করে সেই আমরা কাজ করা আমরা চেষ্টা করতেছি যাতে আল্লাহ
জি, চেষ্টা করা। হুজুর, আরেকটা জিনিস করা যায় না যে ইসলামিক সমস্ত দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এবং একটা প্ল্যাটফর্মে এসে তারা একটা নেতৃত্ব দিয়ে তারা নির্বাচন করবে, এরকম কি কোনো সম্ভাবনা আছে?
এটা সকল দলের পক্ষে বলে ঐক্য ঐক্য, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এই আয়াতকে রেখে সামনে রেখে সকলে ওয়াজ করে।
কিন্তু জি,
এবং এটা কতটুকু হবে, কিভাবে হবে, এটা আমাদের বড় যারা আছে নেতৃবৃন্দ, স্থানীয় ওলামা একরাম, তারা চিন্তা ভাবনা করতেছে, করবে। আমারও ইচ্ছা যাতে সকল দল এক নেতৃত্বে এসে, যাদের প্ল্যাটফর্ম আছে যেভাবে আছে, যা তার ব্যানারে থাকলো, একজনের আমিরের এতায়াতে কাজ করা।
ইসলামিক সমস্ত দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এবং একটা প্ল্যাটফর্মে এসে তারা একটা নেতৃত্ব দিয়ে তারা নির্বাচন করবে, এরকম কি কোনো সম্ভাবনা আছে?
এটা সকল দলের পক্ষে বলে ঐক্য ঐক্য, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এই আয়াতকে রেখে সামনে রেখে সকলে ওয়াজ করে।
কিন্তু জি,
এবং এটা কতটুকু হবে, কিভাবে হবে, এটা আমাদের বড় যারা আছে নেতৃবৃন্দ, স্থানীয় ওলামা একরাম, তারা চিন্তা ভাবনা করতেছে, করবে। আমারও ইচ্ছা যাতে সকল দল এক নেতৃত্বে এসে, যাদের প্ল্যাটফর্ম আছে যেভাবে আছে, যা তার ব্যানারে থাকলো, একজনের আমিরের এতায়াতে কাজ করা। যেমন বাংলাদেশ খেলাফত মজলিস আছে, ইসলামী আন্দোলন আছে এবং মজলিস আছে, খেলাফত মজলিস আছে, জামাত ইসলাম আছে এবং জমিয়তে ইসলাম আছে, বিভিন্ন দল আছে, নেজামে ইসলাম পার্টি আছে।
জামাতে ইসলাম আছে
সমস্ত দল প্রত্যেকের ব্যানারে থাকলো আলাদা আলাদা, কিন্তু নির্বাচনের সময় তারা কোন আসন পাবে, কিভাবে করবে, তারা যদি ঐক্য হয়, আমাদের কওমি গণনা ওলামা একরাম, জামাত না আমাদের ইখতিলাফ আছে, তারা মতনৈক্য আছে, তারা একটু দূরে থাকলো, আমাদের মতন আমাদের মতন উদ্দেশ্যে যারা আছে তারা যদি একটা প্ল্যাটফর্মে আসে, তারা ঐক্যবদ্ধভাবে আলোচনা করতে পারে, পরে জামাত রাজনীতিক হিসেবে তাদের সাথে ঐক্য হওয়া হইলে একটু ভালো হবে।
একটা প্ল্যাটফর্মে।
মানুষ যেটা আশা করতেছে এখন, আওয়ামী লীগের শাসন আমল দেখছে, বিএনপিরটাও দেখছে, জাতীয় পার্টিরটাও দেখছে, এখন মানুষেরও আশা, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এবং প্রত্যেকটা ইসলাম প্রিয় যারা আছে, ইসলামী মানে অথবা ইসলাম যারা না মানে, তারাও চাচ্ছে একটা তৃতীয় পক্ষ ক্ষমতায় আসুক।
জি
এই সুযোগটা যদি ওলামা একরাম কাজে লাগাইতে পারে, তাহলে ভবিষ্যৎ ওলামা একরামের জন্য ভালো হবে। আজকে মামুনুল হক সাহেবের আইডি হ্যাক হয়ে যা, তারা উনি একটি গরম বক্তৃতা দিয়েছে, কালকে আপনি দেখেছেন মনে হয়।
জি জি
আজকে বক্তৃতা দেওয়া দেওয়া প্রয়োজন হইতেছে কি জন্য? আজকে আমাদের আমরা বক্তৃতা মাঠ গরম করতেছি, কিন্তু আমাদের মূল যেটা মূল যেটা হওয়া উচিত ছিল এটা নাই। এই জন্য তারা শুকুনেরা মনে করতেছে, এখনো যারা এই ইসলাম বিদ্বেষী তারা মনে করতেছে তাদেরকে যদি অ্যাটাক করি তাদের কোনো ক্ষমতা নেই। কি জন্য?
জি,
আমরা ওয়াজ করি ঐক্যের, কিন্তু ঐক্য নাই, এই জন্য আমাদের মধ্যে বিভিন্নভাবে আক্রমণ করতেছে।
রাইট।
এইটা আর কি। যদি ঐক্য হওয়া যায় তাহলে
তো বাংলাদেশের জন্য ভালো হবে, বাংলাদেশের
ভালো হবে, ওলামা একরামের জন্য ভালো হবে, জনসাধারণ যারা আছে তাদের জন্য ভালো হবে। কেননা একটা আলেম, আপনারা দেখেছেন মনে হয় দুই হাজার এক সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা নেতৃত্বে ছিল, অর্থাৎ মন্ত্রী পরিষদে ছিল। একজন ছিল সমাজ কল্যাণ, আরেকজন কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব। নিজামী সাহেব ছিল কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব, আর সমাজ কল্যাণের দায়িত্ব ছিল আলী আহসান মুজাহিদ।
জি,
তাদের তারা তাদেরকে আমরা আকিদাগতভাবে এতটুকু সাপোর্ট দিই না, বিভিন্ন ইখতিলাফ থাকতে পারে, আছে আমাদের মধ্যে, কিন্তু তারা এক এক জায়গায় তারা সৎ এবং নিষ্ঠা দায়িত্বের ব্যাপারে, এবং তারা পরের মাল আত্মসাৎ করবে না, এই ব্যাপারে তারা সংকল্প সংকল্পবদ্ধ, তারা এটা করবে না, এটা করে না, তাদের নীতিতে নাই।
রাইট রাইট রাইট,
ওলামা একরামের নীতি, অর্থাৎ তারাও তারাও তো ওলামা একরাম, আমাদের ওলামা একরাম যারা আছে তারাও এগুলির মধ্যে নাই, এবং তারা কি করবে না, পরের জমি দখল করবে না, এগুলি করবে না, কোনো মন্ত্রণালয় লুটে ফুটে টাকা নিবে না। আজকে যারা ক্ষমতায় ছিল তাদের দেখা যাচ্ছে বিদেশের মধ্যে বাড়ি, টাকা পয়সার অভাব, পাহাড় পড়ে গেছে।
পাহাড় পড়ে আছে। যাই হোক, দেশের জনগণের উপকার হবে।
উপকার হবে।
ইসলামিক দলগুলো ক্ষমতায় আসলে দেশের জনগণের উপকার হবে, দেশের মানুষ শান্তিতে থাকবে। এটাই হলো আমাদের প্রত্যাশা, এটাই আমাদের আশা।
জি জি জি।
আরও এরকম গুরুত্বপূর্ণ আলোচনা এবং ভিডিওগুলো পেতে আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।